নমস্কার, আবার চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি একটি ঘরোয়া সিম্পল রান্না আপনাদের সাথে শেয়ার করব, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। এই জন্য এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলের মধ্যে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এগুলো একটু হালকা ভাজা হয়ে এলে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো।
মিষ্টি কুমড়ার সাথে আমি এখানে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন সবগুলো আলু ও মিষ্টি কুমড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে সবগুলো এখন সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন এগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এগুলোকে আগে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো এগুলো কিন্তু ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। খুব বেশি মশলা দিতে হয় না, একদম সিম্পল একটি রান্না। আর আপনাদের সবার কাছে একটি অনুরোধ হলো, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দেবো জিরে বাটা। এরপর আমি দিয়ে দেব, মিক্সড করে নিই আগে, তারপর এর মধ্যে বাকি মশলাগুলোও দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো। দিয়ে এখন মশলাটাকে সবজিগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন রান্নাটা থেকে একদম ভালো তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যেন মিষ্টি কুমড়ো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো জল দিয়ে দিয়েছিলাম, এক ঝোলটা কিন্তু ফুটে এসছে। আমার রান্নাটাও কিন্তু একদম রেডি। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। আমি এখন এটাকে নামিয়ে নেব। খুব ছোট্ট সিম্পল একটি রান্না আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে কোনো কিছু ভালো কোনো ভিডিও দিতে পারিনি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে বেশি বেশি লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।